পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু প্রচুর পরিমাণে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার রয়েছে। বেশ কিছুদিন যাবৎ কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গাতে কিন্তু এই কর্মী এবং হেল্পার নিয়োগ চলছে, সামনেও কিন্তু চলবে। যে সমস্ত জায়গাতে বাকি রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাবে। তবে এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, অনেক জায়গাতে কিন্তু এই নিয়ে আমাদের সামনে অভিযোগও আসছে, সেটা হচ্ছে বলা হচ্ছে যে ঠিকমতো নিয়ম নীতি মানা হচ্ছে না। যাই হোক, সেই বিষয়ে পরে আসছি। তবে তার আগে একটা কথা তোমাদেরকে বলবো, যারা অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে নিয়োগ পেয়েছো বা ভবিষ্যতে নিয়োগ পাবে, তোমাদের সামনে কিন্তু একটা দারুণ সুযোগ এসেছে। সেটা কি? দেখো, ভারত সরকার কিন্তু অনেক দিন আগেই একটা নিয়ম করে রেখেছে, সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী থেকে 50% এবং বাইরে ফ্রেশার্স থেকে 50% প্রার্থীদের কিন্তু পরবর্তীকালে সুপারভাইজার পদে উন্নীত করা হবে বা নিয়োগ করা হবে। কিন্তু এতদিন রাজ্য সরকার সেই বিষয়টা কিন্তু মান্যতা দেয়নি। রাজ্য সরকার প্রায় 20 বছর ধরে কিন্তু সুপারভাইজার সম্পূর্ণরূপে বাইরে থেকে নিয়োগ করছিল, অঙ্গনওয়াড়ি কর্মী থেকে কিন্তু খুব কম শতাংশ প্রার্থীকে সুযোগ দিয়েছে। সেই দেখে অঙ্গনওয়াড়ি কর্মীদের একাংশ রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে কোর্টের দ্বারস্থ হয়। কোর্ট কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে সমস্ত প্রার্থী অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে নিয়োগ পেয়েছে তাদের মধ্য থেকে 50%কে কিন্তু সুপারভাইজার পদে উন্নীত করতে হবে, সে পরীক্ষার মাধ্যমে হোক বা শুধুমাত্র ভাইভার মাধ্যমেই হোক। ধরো যদি 10টা সুপারভাইজারের ভ্যাকান্সি থাকে তাহলে 5টা একদম ফ্রেশ ক্যান্ডিডেট পাবে এবং 5জন ওই কর্মীর থেকে নিয়োগ করা হবে। এটা কিন্তু একটা বড় সুযোগ সবার সামনে চলে এসছে। দেখো, অনেকে ভাবে যে 10 থেকে 12 হাজার স্যালারিতে কর্মীদের কিন্তু যথেষ্ট সমস্যা, সেই সমস্যার সুরাহা কিন্তু এবার হতে চলেছে। যাদের যোগ্যতা আছে তারা যদি একবার সুপারভাইজার পদে উন্নীত হতে পারো তাহলে কিন্তু তোমাদের স্যালারি এক ধাক্কায় 35 থেকে 36 হাজারে ঠেকবে এবং সমস্ত রকম রাজ্য সরকারের ফ্যাসিলিটি। এটা একটা গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা, গ্র্যাজুয়েশন পাস ছাড়া এই পরীক্ষা দেওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু যাদের যোগ্যতা আছে তারা সুপারভাইজার পদে পরীক্ষাটা দেবে, আর যারা কর্মী হিসাবে নিয়োগ পেয়েছো তারাও কিন্তু 50% এই সুযোগ এবার পাবে। সুতরাং প্রত্যেকের সামনে কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে। এবার যে কথাটা বলবো, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আমরা দেখছি বিগত বছর খানেক ধরে বিভিন্ন জায়গাতে ওয়ার্ড ধরে ধরে বা অঞ্চল ধরে ধরে নিয়োগ হচ্ছে সহায়িকা এবং কর্মীর। এবার যে সমস্ত ডিস্ট্রিক্টের যে জায়গাগুলো এখনও বাকি রয়েছে বা যে ব্লকগুলো এখনও বাকি রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি নিয়োগ হবে। তারপর সুপারভাইজারের ভ্যাকান্সি দেখা হবে। যদি ধরো 1000 ভ্যাকান্সি থাকে তাহলে 500 জন কিন্তু ওই ICDS এর কর্মীর থেকে নিয়োগ করা হবে আর 500 ফ্রেশার্সদের নিয়োগ করা হবে। এতদিন কিন্তু রাজ্য সরকারের কাছে কর্মীরা বারবার অভিযোগ জানালেও রাজ্য সরকার কর্ণপাত করেনি। তবে কোর্টের দ্বারস্থ হওয়ার পর কোর্ট কিন্তু পরিষ্কার এই বিষয়টা তাদের পক্ষেই রায় দিয়েছে, অর্থাৎ রাজ্যের বিরুদ্ধে গিয়ে রায়টা দিয়েছে। তাই যারা ভাবছো কর্মীতে ফর্ম ফিল আপ করবে না, তারা কিন্তু অবশ্যই ICDS কর্মীতেও ফর্ম ফিল আপ করবে।
করে যদি একবার মাথাটা গলাতে পারো ওখানে কয়েক বছর চাকরির পর কিন্তু তোমরা যোগ্যতা থাকলে তোমাদের অবশ্যই সুপারভাইজার হয়ে যাবে। তখন কিন্তু স্যালারি প্রায় 40-এর কাছে এক ধাক্কায়। তারপর সমস্ত ফেসিলিটি আছে, পরের পর তোমাদের ইনক্রিমেন্ট বাড়বে, ডিএ বাড়বে, সমস্ত কিছু, কিন্তু স্যালারিও বাড়তে থাকবে। তাই খুব ভালো করে কিন্তু প্রস্তুতিটা নাও। যারা বাইরের থেকে সুপারভাইজার দেবে তারা, এবং যারা কর্মীতে পরীক্ষা দিয়ে কর্মী হিসেবে নিয়োগ পাবে তারাও কিন্তু সুপারভাইজারের জন্য প্রস্তুতিটা টুকটুক করে এখন থেকে নিতে শুরু করো। যাই হোক, আজ আর কিছু বলছি না, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। বাড়িতে একটু কাজ থাকাই এতদিন তোমাদের সামনে ঠিকঠাক ভিডিও নিয়ে আসতে পারিনি, এবার কিন্তু আমি প্রতিনিয়ত তোমাদের সামনে উপস্থিত হব। যাই হোক, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এটুকুই, টাটা।